বাংলাদেশের একজন পরিচিত বক্তা সেলিব্রিটি বক্তা আমাদের প্রিয় ভাই আবু তোহা মোহাম্মদ আদনান তার স্ত্রী লাইভে এসে তার বিরুদ্ধে পরকের অভিযোগ করলেন সেলি বিমান বালাইয়া রোস্টের সঙ্গে প্রেম করে এবং তার অভিযোগ ধরে আজকে তাদের ভেতরে ডিভোর্স হয়েছে তালাক হয়ে গেছে বিচ্ছেদ হয়ে গেছে অর্থাৎ আবু তো আদনান এবং তার এবং তার তৃতীয় স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে একেবারে খোলাসা হয়ে গেছে মিডিয়াতে দেখলাম অনেকে প্রচার করতেছে যে আট ভরি স্বর্ণের বিনিময়ে তালাক হয়ে গেলেন বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেন আট ভরি স্বর্ণের দাম কত খবর জানেন ষোলো লক্ষ টাকা এর আগেও দুই স্বামী ছাড়ছে এটাও ছাড়লো এভাবে বছর পাশে চললে তো কোটিপতি হয়ে যাবে কথা বল না কেন ষোলো ভরি স্বর্ণ বুঝে নিছে আগের আর আগের স্বামী বলতিছে তার এখানে সাত বছর সংসার করতে দুইটা নিয়ে সেই সংসার শেষ আর শেষ আর শেষ স্বামী একটা ধরে আরেকটা ছেড়ে এটা কি কোনো ভালো স্ত্রীর লক্ষণ হতে পারে সে নিজেকে পরিচয় দিচ্ছেন আলেবা আলেহ ভালো করে বলেছেন আল্লাহর কোরান বলেছে শয়তানের ষড়যন্ত্র হল দুর্বল কিন্তু মহিলার ষড়যন্ত্র হল ভয়ঙ্কর সরাসরি কোরানের বক্তব্য সুর নিশা ছেত্র নম্বর এক আল্লাহ বলেন ইন্না শাইতানা কানা দয়ফা নিশ্চয় শয়তানের শরণযন্ত্র হলো দুর্বল আর সূরা ইউসুফের 11 নম্বর আয়াতে বলেন ইন্না কাইদা কুন নাযিম মহিলাদের যে শরণযন্ত্র করে এই শরণযন্ত্র যেন ততটা শরণযন্ত্র নয় এই শরণযন্ত্র হলো ভয়ংকর শরণযন্ত্র শয়তানের শরণযন্ত্রতে যদি পড়ে বাজার বুদ্ধি আছে কিন্তু মহিলা যদি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইউসুফ নবীর মতো অপবাদ ছাপা ছাড়া কোন উপায় নাই আজকে আপনি স্ত্রী হয়ে স্বামীর বিরুদ্ধে অভিযোগ করলেন সে পরকে প্রেম করেছে অতত দুই ঘন্টা লাইট করে কান্নাকাটি করলেন পরকে প্রেমের কোনো প্রমাণ দিতে পারলো শুধু কান্না করে বললো স্বামী আমাকে ধরে পিটাই মারে ঝগড়া হয় আচ্ছা বলেন স্বামী স্ত্রী ঝগড়া হয় না মারামারি হয় না কেমন কোনো বাপের বেটা হাত তুলে বলতে পারবে এর আমরা যে হুজুর আমাদেরও তো হয় কথা বল না কেন স্বামী স্ত্রীর সম্পর্কে হলো ঝাল মিষ্টি সুখ দুঃখ কষ্ট সবই থাকবে আরে ভাই আমরা তো দূরের কথা আমাদের নবী মহাম্মদুল চৌরুল্লহ সাল্লাল্লাহ ওয়ালু সাল্লাম তার সাথে তার স্ত্রী আম্মাজার মায়েশা সিত্তিকার তারও মনোমালিন্য হতো আজও তোমার ফেরুক যে মীমাংসা করে দিত সোবারল্লাহ বলেন তারপরে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ একটু মনোমালিন্য হতেই পারে আপনি সেটা মিডিয়া প্রচার করে দিলেন তার মানে আপনার উদ্দেশ্য ছিল এই সম্পর্কে সিগন্যাল করে আরেক জায়গায় যাওয়া আল্লাহর কোরআন বলেছেন হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুননা স্বামী স্ত্রী উভয়ের পোশাক স্বরূপ পোশাক মানে শুধু শাড়ি কাপড় নয় পোশাকের ব্যাখ্যা হলো স্ত্রী স্বামীর ভাবনা জানে স্বামী স্ত্রীর ঘটনা জানে স্বামী স্ত্রীরটা গোপন রাখবে স্ত্রী স্বামীর গোপন বিষয় গোপন রাখবে এটাই হলো এই আয়াতের দাবি আপনি কি ভাবছেন মিডিয়াতে প্রচার করে দেশের লোক এসে স্বামী স্ত্রীর গন্ডগোল মিটাতে পারবে স্বামী স্ত্রী নিজেরা নিজেরা যদি স্বামী এবং স্ত্রী বানাইছে মিস্ত্রি এ বড় কঠিন কারিগর নিজেরা যতক্ষণ ঠিক না হবে বিচারপতি আসেও কোন কাজ হবে না এই জন্য ঝগড়া বিবাদ যাই হোক এটা নিজেরা গোপন রাখে এখন প্রকাশ করে দিলেন সংসারটা বিচ্ছেদ হয়ে গেল এটা কি ভালো হলো যদিও হালাল

কোন আলেমকে জেনাকারী বলার কোন সুযোগ শয়তানের প্রচনায় সবাই পড়ে হুজুর মানে যে ফেরেস্তা তা না হুজুররাও অন্যায় অপকর্ম করে তবে প্রমাণ করার আগে তদন্ত করার আগে কাউকে অপবাদ দেওয়া যাবে আলোচনা কি তাহলে আর মিনিট দশেক টাইম দেওয়া যাবে যারা বলেন যাবে তাহলে বলেন রসুরের চাষা বুঝালি কোথায় যাবে আর ধরে বলেন আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন

না না বেশি পেশাব করা কিন্তু লক্ষ্য ভালো না ডায়াবেটিস হবে বাড়ি বউ দেখলে আরো বিপদ শোনেন জীবনে কতদিন সিনেমার হলে গেছেন এশিয়া মহাদেশের সবচেয়ে বড় সিনেমা হল নাম কি মনিহার ভারত সিনেমা দেখতে যে তিন ঘন্টা সিনেমা দেখেছে এমন যুবক পেশাব লাগলে ওঠে না সিপি মারে বসে কথা বল না কেন তাহলে কোরআনের মহাব্বতে দশটা মিনিট থাকা যাবে না ওটা উঠির কোন সুযোগ আমার বিবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন ডাকতে পারে আপনার কাছে জানতে চাই এই সারটা আমলে জরুরি কিন্তু স্যারটা আমলের ভেতরে সব চাইতে দাবি আমুল কোনটা রসুল ডাকতে বলে ফাতে পারে তুমি খুব গুরুত্ব প্রশ্ন করেছ রে মা এই চারটা মনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা যদি জানতে চাও মনোযোগ দিয়ে শুনে নাও এক নম্বর হলো নামাজ নামাজ হলো ভক্ত মত ফরজ ফজরের সময় ফজর জোহরের সময় জোহর আসরের সময় আসর মাগরিবের সময় মাগরিব আসার সময় আসা নামাজ হলো ভক্ত মত ফরজ রমজান মাস যখন আসবে তখন রমজান মাসের রোজা রাখা ফরজ রমজান মাসের বাইরে রোজা রাখা ফরজ নামাজ হলো অক্ত ফরজ রমজান মাস যখন আসবে তখন রমজান মাস আরো তারা ফরজ আর স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেত মত করা ফরজ স্বামী যখন কাছে থাকবে জোরে বলেন কোথায় থাকবে এ জোরে বলেন কোথায় থাকবে স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেতমত করা

টাকাও নেয় এ কথাক এমন ঘটনা আমাদের দেশের মধ্যে ঘটে কি ঘটে না তার মানে বোঝা গেল স্বামী স্ত্রী যখন কাছাকাছি থাকে না তখন ভেজাল হওয়ার সম্ভাবনা আছে না নাই। আর বয়স নাই পর্দার কোন নাই পর্দার কোন বাক্ত নাই একটা মহিলা পর থেকে প্রতিটি জায়গায় প্রতিটি ঘনে প্রতিটি মুহূর্ত সব চাইতে জামিআবুলের নাম হলো পর্দা জোরে বলেন আমল কি এর পর্দা মিছিল করতে কি ভয় লাগে এমন সাవం দিবেন মহিলা কাণ্ড সব পার হয়ে যায় এর সব চাইতে জামিআবুলের নাম কি পর্দা আরো জোরে পর্দা না ওই পর্দা করার দরকার আছে না নাই কিন্তু বাংলাদেশের মা বোনের কি পর্দা করে এর জোরে করে পর্দা করে আরে অধিকাংশ মহিলা কর্দা করে না তার স্বামীর কারণেই জোরে বলেন তার কারণে আজকে বাংলাদেশে দেখলাম দুঃখজনক ঘটনা একটা স্বামী এবং স্ত্রী মিলে দুইজনে মিলে মিলামিশা করে অস্তির ভিডিও বানায়া পদ ভিডিও তৈরি করে ওয়েবসাইটে পুরো পৃথিবী সরিয়ে দিচ্ছে জোরে বলেন রামদুলিল্লাহ